সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এই যে পদটা রয়েছে, এই পদের পরীক্ষার মানবন্টন নিয়ে আপনাদের অনেকের মধ্যেই কনফিউশন দেখা যায়। আপনারা বুঝতে পারেন না যে লিখিত পরীক্ষা হবে নাকি এমসিকিউ টাইপের পরীক্ষা হবে নাকি দুটো মিলিয়ে হবে। ওকে, এ ধরনের নানা রকম প্রশ্ন আপনাদের মধ্যে দেখা যায়। ব্যক্তিগতভাবেও আমাকে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন এবং আমার কাছে সাজেশন চেয়েছেন। তো আমি শুরুতেই বলে রাখি যে আমরা যেহেতু প্রশ্নপত্র তৈরি করি না, সেক্ষেত্রে আমরা কিন্তু কখনোই 100% কমন কোনো প্রশ্নপত্র বা সাজেশন আপনাদেরকে দিতে পারি না। আমরা কেবল বিগত বছরগুলোতে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেগুলো অ্যানালাইসিস করে আপনাদেরকে জানাতে পারি যে এই ধরনের প্রশ্ন আসতে পারে বা এই ধরনের প্রশ্নগুলো বিগত বছরগুলোতে এসেছিল। ঠিক আছে, তো কখনোই ভিডিওটাকে অন্য কোনো উদ্দেশ্যে আপনাদের নেওয়া যাবে না। তো আপনারা যারা আমার কাছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষার সাজেশন চান, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনারা কথা বলে তারপরে আমার কাছে সাজেশনটা নেবেন। ঠিক আছে, তো আমি হচ্ছে এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত জানাবো এবং এমসিকিউ 30 নম্বর, লিখিত 20 নম্বর, সর্বমোট 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর গ্রামীণ ব্যাংক যেহেতু একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেক্ষেত্রে তারা নিজেরাই কিন্তু প্রশ্নপত্র তৈরি করে। তো প্রশ্নের প্যাটার্নে কিছুটা ভিন্নতা অনেক সময় আমরা দেখতে পাই, তবে বিগত বছরের তুলনায় খুব একটা হেরফের তারা করে না। ঠিক আছে, তো আমরা এমসিকিউ টাইপের 30টা প্রশ্ন দেখব এবং এরপরেই আমরা লিখিত 20 নম্বরে কি প্রশ্ন এসেছিল 2023 অর্থাৎ সর্বশেষ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেই প্রশ্নটাতে আমরা চলে যাচ্ছি। ঠিক আছে, তো অবশ্যই যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন যাতে করে আপনার মতো যাদের এই ধরনের তথ্য জানার প্রয়োজন তারা যেন পেয়ে যায়। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদে 2023-এ অর্থাৎ 17/2/2023-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার 30টা এমসিকিউ আমি সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে দেখাবো এবং একটু পড়ে শোনাবো যেন আপনারা একটু মনে রাখতে পারেন পড়ে পড়ে। ওকে, নিচের কোনটি নন শিডিউলড ব্যাংক নয়? সঠিক উত্তর প্রবাসী কল্যাণ ব্যাংক। এবং বর্তমানে 5টা নন শিডিউল ব্যাংক রয়েছে। এই 5টা নন শিডিউল ব্যাংকের তালিকা কিন্তু নিচে দেওয়া রয়েছে এবং এই প্রশ্নগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। ওকে, তো এবার দেখেন আমি 2 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 2 নম্বরটা দেখেন, করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, রহিমের বেতন কত? 3 নম্বরটা দেখেন, একটি সংখ্যা 650 হতে যত বড় 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 735। 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? সঠিক উত্তর হচ্ছে 5050। 1 থেকে 100 পর্যন্ত কনজিকিউটিভ বা ধারাবাহিক সংখ্যার যোগফল 5050।
5 নম্বরে বলা হচ্ছে 10 টাকায় 5টি করে কিনে 15 টাকায় 6টি করে বিক্রয় করলে শতকরা লাভ কত? সঠিক উত্তর হচ্ছে 25%। এরপরে 6 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে একটি নির্দিষ্ট প্রজাতির ব্যাকটেরিয়া প্রতি আধা ঘন্টা অন্তর দ্বিগুণ হয়। সকাল 10টার সময় ব্যাকটেরিয়ার সংখ্যা 3 লাখ থাকলে সকাল 11টা 30 মিনিটে ব্যাকটেরিয়ার সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 24 লক্ষ। এরপরে 7 নম্বর একটা মুখস্থ টাইপের অঙ্ক প্রশ্ন এসেছে, 1 মিটার সমান কত ইঞ্চি? সঠিক উত্তর হচ্ছে 39.37 ইঞ্চি। 8 নম্বরে বলা হচ্ছে একজন শ্রমিক প্রতিদিন প্রথম 8 ঘন্টা কাজ করার জন্য 10 টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় 15 টাকা মজুরি পায়। দৈনিক 10 ঘন্টা করে কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? এটা গড় সংক্রান্ত একটা প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে 11 টাকা। 9 নম্বরে বলা হচ্ছে তিনজনের গড় বয়স 24 বছর, যদি কোনো একজনেরও বয়স 21 বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? সঠিক উত্তর 30 বছর। এটা সম্ভবত বিসিএস পরীক্ষার একটা প্রশ্ন। এই জন্য বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলেই কিন্তু আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে কোন ধরনের প্রশ্নগুলো বেশি আসছে। ঠিক আছে, এরপর আমরা 10-এ চলে যাচ্ছি। 10 নম্বরে বলা হচ্ছে যদি x equal 12 হয় তবে নিচের কোনটির মান সর্বোচ্চ? সঠিক উত্তর হচ্ছে x minus 5 into x minus 3। তো দেখেন আমি অঙ্কগুলো কিন্তু নেক্সট ভিডিওতে সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্স খেয়াল করবেন, I button এবং ইন স্ক্রিন, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন যাতে করে আপনারা শিখতে পারেন। ওকে, এবার আমি 11 নম্বরে চলে যাচ্ছি। বলা হচ্ছে x ভাগ y এর সাথে কত যোগ করলে y ভাগ x হবে? সঠিক উত্তর হচ্ছে y square minus x square ভাগ xy। 12 নম্বর প্রশ্নটা দেখেন, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট সংক্ষেপে CPU consist of, সঠিক উত্তর হচ্ছে control unit, arithmetic logic unit এবং মেইন স্টোরেজ, অর্থাৎ অল অফ the above, অর্থাৎ তিনটাই থাকে CPU বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মধ্যে। 13 নম্বরে বলা হচ্ছে গিগাবাইট is equal to, অর্থাৎ গিগাবাইট সমান কত মেগাবাইট সেটা জানতে চাচ্ছে। সঠিক উত্তর হচ্ছে 1024 মেগাবাইটে 1 গিগাবাইট। 14 নম্বর প্রশ্নটা দেখেন, বাংলার প্রশ্ন এটা। বলা হচ্ছে ছন্দের জাদুকর নিচের কে ছিলেন? ছন্দের জাদুকর ছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত। 15-তে বলা হচ্ছে নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর রচনা নয়? সঠিক উত্তর হচ্ছে পথ্য প্রদান। 16 নম্বরটা দেখেন, the poem Visions of the Past is written by, সঠিক উত্তর Michael Madhusudan Dutta. Okay, Vision of the Past এর রাইটার হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর কোনটি? সঠিক উত্তর নারায়ণগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর হচ্ছে নারায়ণগঞ্জ। ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু গানটির রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
19 নম্বরটা দেখেন, বলা হচ্ছে প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? সঠিক উত্তর সাধারণ অতীতকালের। প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? সঠিক উত্তর হচ্ছে সাধারণ অতীতকালের। 20 নম্বরটা দেখেন, কোন দেশের রাজধানী নেই? সঠিক উত্তর হচ্ছে নাউরু যে দেশটা রয়েছে সেই দেশের কোনো রাজধানী নেই। অথৈ জল শব্দটির বাগধারা কি? সঠিক উত্তর হচ্ছে ভীষণ বিপদ। অথৈ জল শব্দটির বাগধারা হচ্ছে ভীষণ বিপদ। 22 নম্বরটা দেখেন, ইংরেজি প্রশ্ন এটা, the dog is running dash the fox. Here the right word for the gap is at. The dog is running at the fox. Okay. A place where everything is perfect. সঠিক উত্তর হচ্ছে Ethiopia. A place where everything is perfect. সঠিক উত্তর হচ্ছে ইথিওপিয়া। বাতিটি নিভাও, choose the correct translation. সঠিক উত্তর পুট আউট the lamp. বাতিটি নিভাও, চুজ the correct translation. সঠিক উত্তর হচ্ছে put out the lamp. Hold water means bear examination. এই প্রশ্নটা খুবই বেশি আসে। Hold water means bear examination. 26 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে the quote all the glitters is not gold is from which play of Shakespeare. অর্থাৎ all the glitters is not gold শেক্সপিয়ারের কোন নাটক থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর the merchant of Venice. 27-এ বলা হচ্ছে the man is true dash his word. এর উত্তর হচ্ছে to. The man is true to his word. Okay. 29 নম্বরটা দেখেন, বলা হচ্ছে an antonym of the word equivocal. ইকুইভোকালের বিপরীত শব্দ হচ্ছে unambiguous. An antonym of the word equivocal is unambiguous. 29-এ বলা হচ্ছে are you attending dash reception today? সঠিক উত্তর the. Are you attending the reception today? 30 নম্বরটা দেখেন, সর্বশেষ এমসিকিউ প্রশ্ন এটা, মিনিং অব ওয়ারিয়র is. সঠিক উত্তর soldier. Meaning of warrior is soldier. এবার আমরা রিটেন পরীক্ষার প্রশ্নতে চলে যাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিখিত যে অংশটা রয়েছে সেটা ছিল 31-এর এ এবং 31-এর বি, অর্থাৎ এটাতে ছিল 10 নম্বর এবং এখানে ছিল 10 নম্বর। আপনারা জানেন যে গ্রামীণ ব্যাংকের লিখিত পরীক্ষার অংশে, অর্থাৎ যে পদের আমি প্রশ্নটা সলিউশন করে দিচ্ছি সেখানে কিন্তু গ্রামীণ ব্যাংক সম্পর্কেই হচ্ছে লিখিত অংশে দুটো প্রশ্ন আসতে দেখা যায়। যেমন এখানে প্রথমটাতে 10 নম্বর, দ্বিতীয়টাতে 10 নম্বর ছিল। তো আমরা কিছু নমুনা উত্তর রেডি করে রেখেছি, যেটা যেভাবে লিখতে হবে সেই প্যাটার্নটা আমরা আপনাদের একটু দেখাচ্ছি।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের দেশের উন্নয়নের মূল অন্তরায় দুর্নীতি, এই সম্পর্কিত যেহেতু বেশ কিছু শব্দ আপনাদেরকে লিখতে হবে এবং সময় যেহেতু কম, এই জন্য ছোটোখাটো আকারেই কিন্তু আপনাদেরকে লিখতে হবে, কেননা দুটো প্রশ্নের উত্তর লেখার জন্য 25-30 মিনিট সময় আপনারা কিন্তু পাবেন, এর মধ্যেই কিন্তু লিখে ফেলতে হবে। এই জন্য খুব বড় করার কোনো হচ্ছে আপনাদের কিন্তু সুযোগ থাকে না। এই জন্য প্রশ্নগুলোর উত্তর ঠিক এইভাবেই আপনারা যদি লিখেন তাহলে কিন্তু আপনারা সময় মতো একেবারে পরিপূর্ণ উত্তর করে দিয়ে আসতে পারবেন। এর পরের প্রশ্নটাতে আমি চলে যাচ্ছি। 31-এর বি নম্বরটা ছিল গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের ভূমিকা। তো খেয়াল করে দেখেন, এখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে তথ্য দিতে হবে, গ্রামীণ ব্যাংক হচ্ছে কত সালে প্রতিষ্ঠিত হয়েছে সেটা বলতে হবে, কখন এটি নোবেল পিস প্রাইজ পেয়েছে সেটাও আপনারা চাইলে উল্লেখ করতে পারেন, এবং গ্রামীণ ব্যাংকের ভূমিকা এভাবে আপনারা পয়েন্ট করেও কিন্তু দিতে পারেন, যেমন ক্ষুদ্র ঋণ প্রদান ও দরিদ্রদের স্বাবলম্বী করা, নারীর ক্ষমতায়ন, কর্মসংস্থান সৃষ্টি করা। এরপরে আসেন 4 নম্বরে রয়েছে দারিদ্র্য বিমোচন ও অর্থনৈতিক প্রবৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্যসেবা উন্নয়ন, পরিবেশগত উন্নয়ন। এছাড়া উপসংহার আপনারা লিখতে পারেন যে গ্রামীণ ব্যাংক শুধুমাত্র একটি আর্থিক প্রতিষ্ঠান নয়, এটি দরিদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক মুক্তির জন্য একটি সামাজিক আন্দোলন। ক্ষুদ্র ঋণ ব্যবস্থার মাধ্যমে এটি দারিদ্র্য দূরীকরণ, নারীর ক্ষমতায়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং সামগ্রিক গ্রামীণ অর্থনীতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশের আর্থ সামাজিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের এই অবদান নিঃসন্দেহে অনুকরণীয় এবং প্রশংসনীয়। এভাবে আপনারা যদি লিখতে পারেন তাহলে আমি মনে করি যে মোটামুটি আপনারা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট লিখে আসতে পারবেন। ওকে, এর বেশি কিন্তু লেখার কোনো সুযোগ নেই। তো ভিডিওটা এ পর্যন্ত রাখছি, আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকার করতে পেরেছি। তো আবারও বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, কেননা লাইক দিলে আপনার মতো যারা হচ্ছে রয়েছে তাদের কাছে ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। ওকে, তো আপনাদের পরীক্ষা ভালো হোক এই কামনা করছি। আর আমার কাছে যদি আপনারা সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা বিষয় বলি যে এই যে ম্যাথ যে অংশটা রয়েছে, ম্যাথ অংশটা কিন্তু আমি আলাদাভাবে সমাধান করে দিয়েছি, আপনারা একটু ডেসক্রিপশন বক্সটা চেক করবেন এবং হচ্ছে ইন্ড স্ক্রিনটাও একটু খেয়াল করবেন। সেখানে গ্রামীণ ব্যাংকের গণিত যে 10টা আমি এখানে দেখালাম একেবারেই ধরে ধরে আমি কিন্তু সমাধান করে দিয়েছি, চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। ওকে।